তো এটা অনেক বেশি চোরাধারণ পণ্য অনেক বেশি আসামি এটা কিন্তু ভালো ম্যাচ না এটা আমাদের এই রংপুর রিজনে এই পণ্যটা ব্যাটারের মধ্যে এটা একটা সর্বোচ্চ ব্যাটার এই আসামি ধরা এবং এই বিভিন্ন মাদক এবং টেক্সিলিং ধরা সুতরাং আমি চাই না এই ব্যাপারে আমি পাশ হইতে আমি চাই এই মাদক চোরাচালন পণ্য অন্যান্য অপরাধ কমে আসুক সীমান্ত আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন সেই জন্য আমাদের বিজেপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর একটু খেয়াল রাখতে হবে কিছু কিছু সাংবাদিক আছে সাংবাদিক বলবো না সাংবাদিকের কাতারে পড়ে না ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয় আপনারা যখন এখানে কাজ করতেছিলেন সন্ধ্যার সময় আমার কাছে

আমরা এই ধরনের গুজব বা হয় আমরা সেদিকে খেয়াল রাখবো এবং সর্বশেষ আমি সবাইকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের অনুষ্ঠান বিজেপির পক্ষ থেকে প্রতিটা সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই ধন্যবাদ জানিয়ে আমার লক্ষ্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ